ওম জয় সরস্বতী মাতা, জয় জয় সরস্বতী মাতা। সদ্গুণ বৈভবশালিনী, সদ্গুণ বৈভবশালিনী, বিদ্যাদায়িনী দেবতা। জয় জয় সরস্বতী মাতা। ওম
নমস্কার সবাইকে, আমি স্বপন কুমার শীল। আমি এই যুব সংঘ কমিটির হলো সহসভাপতি। আমাদের এবার অনুষ্ঠানটা একটু ভিন্ন রকম হচ্ছে, যে নতুন থিম নিয়ে আমরা কাজ করতেছি এবার।
আচ্ছা।
এবং সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি, সবাই আসবেন। আমাদের হলো তিন তারিখ, চার তারিখ, পাঁচ তারিখ, ছয় তারিখ, সাত তারিখ আমাদের বিজয় দশমী হবে। জায়গাটার নাম হলো পূর্ব সাইতরা, শিলপাড়া, চিরিরবন্দর, দিনাজপুর। সবাই আসবেন।
পদ্মাসিনী, শুভ্র বসন ধারিণী, মা শুভ্র বসন ধারিণী। হংস বাহিনী জ্ঞানদাত্রী, হংস বাহিনী জ্ঞানদাত্রী, অতুল তেজ ধারিণী। জয় জয় সরস্বতী মাতা।